আসসালামু আলাইকুম। আজকে আবারও আমরা আপনাদের মাধ্যমে আসলাম আপনার আজমিরিগঞ্জ টু কুয়ালালামপুর। আমরা একটা টিকিট নিলাম। ওই ভাই আমাদের আজমিরিগঞ্জের পিটুয়াকান্দি গ্রাম, উনি আসছে গত মাসে, গত মাসে মালয়েশিয়া থেকে আসছে। তে আজমিরিগঞ্জ, উনি সবসময় আসে মালয়েশিয়া থেকে টিকিট নিয়ে, এবং টিকিট কাটতে হলে আমাদের আজমিরিগঞ্জ থেকে বিভিন্ন জায়গায়, হবিগঞ্জ, সিলেট, ঢাকা, বিভিন্ন জায়গায় বিশ্বস্ত লোক না পেয়েও, না থাকার কারণেও তারপর বিভিন্ন জায়গায় টিকিটগুলো কাটতে হয়। এখন থেকে আর আপনি আর এত জায়গায় যাওয়া লাগবে না। আশা করি আপনারা আমাদের মাধ্যমেই আজমিরিগঞ্জ থেকেই কুয়ালালামপুর, মালয়েশিয়া, বিশ্বের যে কোনো জায়গায় টিকিট নিতে আমাদের ট্রাভেলসে যোগাযোগ করবেন। LAUS TRAVELS, Ajmiriganj মধ্যবাজার। আপনারা যারা প্রবাসী বাইরে আছেন, তারা সবসময় টিকিট নেওয়ার জন্য আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনাদের প্রাইস যদি অন্যান্য জায়গা থেকে কম হয়, তাহলেই আমাদের মাধ্যমে, লাউস ট্রাভেলসের মাধ্যমে আপনারা টিকিটগুলো ক্রয় করবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আর আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই আগামী 4 তারিখ, ফেব্রুয়ারির 4 তারিখ মালয়েশিয়া যাবে। সবাই দোয়া করবেন।